আসসালামু আলাইকুম। এটা প্রিমিয়াম কোয়ালিটি নাকফজলি হবে। তো এটার এখনই উঠতে লাগছে, যদিও পাকা আম দেখা যায়নি, কিন্তু পুরো আম পুরো পুরো হয়ে গেছে, এখন পারা যাবে। তো আমার পিছনে যে আম দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ হলো এই গাছে এক মণ বা দেড় মণ নামবে। পাঁচ ছয়টা গাছ আছে আমাদের এখানে। তো অনেকে আম চেয়েছেন, যারা নাকফজলির কাস্টমার আছেন তারা দ্রুত জানান, আমরা ঈদের আগে একটা এটা সেল করে দেব। আর খিরসার ভিডিও অন্য একটা ভিডিওতে দেখাবো। তো আপনারা এটা আপাতত ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, এবং যাদের আম লাগবে তারা আমাকে ইনবক্সে অথবা কমেন্ট করেন। বাজার যা সে দামে দেওয়া হবে, এক টাকাও বেশি নেওয়া হবে না। উল্টে আপনাদের ফরমালিন মুক্ত আম দিয়ে থাকি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটি এতক্ষণ যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, এবং ভিডিওটি পছন্দ হলে সবাই শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।